হ্যালো ফ্রেন্ডস, সবাই তো জানো আমি গ্রামের বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে একটু চললাম মায়ের সঙ্গে একটু ঘুরতে। আমাদের সবজি বাগানে, আমাদের খেতে দেখি কেমন কি হয়েছে। তো মা আমাকে নিয়ে গেল, এই দেখো একদম কুমড়ো বাগানে। মা বললো আজকে একটা কাঁচা কুমড়োর তরকারি রান্না করব, তাই চলো। তো আমিও গেলাম মায়ের সঙ্গে। আর এই দেখো, এই কাঁচা কুমড়োর তরকারিটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যদি শিং মাছ দিয়ে, কই মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো আরও বেশ মজা লাগে। আর এই দেখো আমার বাবাই সোনা, কুমড়োটা যেই ছেড়ে দিল আমার মা, আর বাবাই সোনা মাথায় নিয়ে হাঁটতেছে। তো চলো যাই অন্য বাগানে যাই, কি আছে দেখি। আর এই পাশেই দেখতে পাচ্ছ আমাদের উস্তা ক্ষেত। এই উচ্ছে ক্ষেতে কিন্তু প্রচুর পরিমাণে উচ্ছে হয়, আর উচ্ছেগুলো না অনেক সুন্দর বড় বড়। আর এই দেখো, এরপরে চলে এলাম আমরা বেগুন তুলতে। আমাদের এই বেগুন ক্ষেতের বেগুনগুলো খেতেও কিন্তু অনেক মজা লাগে, একদম সারবিহীন তরতাজা সবজি। তো বেগুন তুলতে, কুমড়ো তুলতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। আর এই দেখো আমরা কতগুলো বেগুন তুলেছি। আর এই বেগুনগুলো না আমরা বলি ছোট বেগুন। এই ছোট বেগুনের তরকারি, ভাজি, ভর্তা ভীষণ ভালো লাগে খেতে। আমার তো এই বেগুন ভর্তা হলে আর কিছুই লাগে না। এদিকেও আছে অনেকগুলো কুমড়ো গাছ, এ কুমড়ো গাছেও অনেক সুন্দর সুন্দর কুমড়ো হয়েছে। আর এই বাগানে না অনেক তিতা শাক হয়েছে, যাকে বলি আমরা ডিমি শাক। তো শাক দেখে আমি একদম পাগলের মতন হয়ে গেছি। এই দেখো কত সুন্দর বেগুন ঝুলছে, দেশি বিদেশি সব ধরনের বেগুন। আর এ হচ্ছে ভোলানাথের প্রিয় ফল ধুতুরা ফল। তো মা মেয়ে মিলে আমরা এক বালতি বেগুন তুললাম। আসলে বেগুন না আমাদের পরিবারে কেউই খেতে চায় না, কিন্তু আমার আর আমার মায়ের ভীষণ পছন্দের একটা সবজি বেগুন। আর এখানে এই দেখো আমি কতগুলো তিতা শাক তুলেছি। এই তিতা শাকগুলো সকালে রান্না করবে আমার মা, আর আমার মায়ের হাতের রান্না আমার সবচাইতে বেশি পছন্দের। যাই হোক বন্ধুরা, আমরা সবজি তুলতে তুলতে কিন্তু একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। যতটা না বাতাস, তার চাইতে বেশি গরমই লাগতেছে এখন। পড়ন্ত বেলা, ভীষণ রোদ। দেখলাম এখানে অনেকগুলো বিটও হয়েছে। মা বলল তোরা আসবি বলে আমি বিটগুলো তুলে রেখে দিয়েছি। যাই হোক বন্ধুরা, বিটগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে, তাই আমি একটা তুলে নিলাম। আর এখন চলছি আমরা অন্য বাগানে। এখানেও দেখো বন্ধুরা অনেক কুমড়ো গাছ, অনেক লাউ গাছ আছে। আর এখানেও দেখলাম অনেক কুমড়ো ধরেছে। আর এই কুমড়োগুলো না খেতে বেশ ভালো লাগে, খুবই মিষ্টি হয়, কাঁচা হোক আর পাকা হোক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমরা এখান থেকে চললাম আমাদের পেঁয়াজ খেতে। মা বলল দেখো চলো আমরা পেঁয়াজ খেতে যাই। পেঁয়াজ খেতে গিয়ে দেখলাম ওষুধ দিতেছে। আসলে জীবনে আমি দেখেছি ছোটোবেলা থেকেই আমার মা আর বাবা অনেক কষ্ট করেছে। তো আমরা ভাই বোনেরা এখন অনেক বড় হয়ে গেছি, তাই চেষ্টা করি সবসময় মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য। যাই হোক বন্ধুরা, এটা আমাদের পেঁয়াজ ক্ষেত। আর দেখো কত সুন্দর পেঁয়াজ হয়েছে, অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে কিন্তু।
আর এই দেখো আমার কাকামশাইয়ের লাউ ক্ষেত। এই লাউ গাছেও কিন্তু অনেক বড় বড় লাউ হয়েছে। আসলে গ্রামের যেমন শান্তি, সব কিছু তরতাজা সবজি পাওয়া যায়, আবার এখানকার মাটিগুলো না খুব ভালো, কোনো সার ওষুধ লাগে না, শুধু বীজ বপন করলেই হয়ে যায়। আর এই দেখো আমার কাকা আর কাকিমা ভেন্ডি ছিঁড়তেছে। এখন তো ভেন্ডির চড়া দাম আছে বাজারে, 100 টাকা করে কিলো। কাকিমা অনেক অনুরোধ করলো যে ভেন্ডিগুলো নিয়ে যাও। মা বলল না, আজকে অনেক সবজি আছে বাসায়, আর নিতে হবে না, অন্য একদিন দিও। যাই হোক বন্ধুরা, চলে এলাম বাসায়। আর এই দেখো এখানে বেগুন আর কুমড়ো নিয়ে এসেছি। এখন মা রান্না করবে আর আমরা খাওয়া দাওয়া করব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.